যাদবপুরের দিকে আরো একবার আমাদেরকে নজর রাখতেই হচ্ছে, কারণ যাদবপুরের সমাবর্তন ঘিরে বিতর্ক তুঙ্গে, প্রশ্নের মুখে পড়ুয়াদের ভবিষ্যৎ। সমাবর্তন অনুষ্ঠান বেআইনি, অনুষ্ঠানে দেওয়া সার্টিফিকেটের কোনো মূল্যই নেই। কে বলছেন? বলছেন আচার্য, রাজ্যপাল। তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
In Jadavpur University case, the convocation is unlawful, unauthorized. That the degrees issued there will be invalid. I am getting expert legal opinion about that. Degrees will be invalid, but how to save the situation? I will go about it diligently and will try to find a legally acceptable solution. This imposition of lawlessness in the campuses will not be allowed.
শুনলেন কি বলছেন রাজ্যপাল? বলছেন এই সার্টিফিকেটের কোনো মূল্যই নেই, দাবি করছেন রাজ্যপাল। আর রাজ্যপালের এই মন্তব্যের পরে খুব স্বাভাবিকভাবে আশঙ্কায় সমাবর্তনের ডিগ্রি প্রাপক পড়ুয়ারা। বুদ্ধদেব সাউ তিনি বা কি বলছেন, সমস্তটা পরিস্থিতিটা এখন কোথায় দাঁড়িয়ে রয়েছে এইটা নিয়ে আলোচনা করব। আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন সুমন মহাপাত্র, আমাদের প্রতিনিধি, একেবারে সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন, এবং স্টুডিও থেকে আমাদের সঙ্গে রয়েছেন এই সমাবর্তনের ডিগ্রি প্রাপক যে পড়ুয়ারা, সেই পড়ুয়াদের দুজনকে আমরা এই মুহূর্তে ডেকে নিয়েছি। তোমাদেরকে স্বাগত। আমাদের সঙ্গে রয়েছেন অতীন্দ্রিয় দানা এবং আমাদের সঙ্গে রয়েছেন শুভাশিস জানা, দুজনকেই তোমাদেরকে স্বাগত টিভি নাইন বাংলায়। একটু সুমনের সঙ্গে কথা বলে নি, তারপরে আসছি তোমার কাছে, তোমাদের কাছে। সুমন, তাহলে পুরো গোটা পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়ালো? এই যে যারা ডিগ্রি পেলেন তাদের এবার কি করণীয়? বুদ্ধদেব সাউ তিনি বা কি বলছেন?
দেখো, আচার্য বলছেন এই ডিগ্রিগুলো ইনভ্যালিড। তিনি চেষ্টা করছেন কিভাবে এক্সপার্ট লিগ্যাল ওপিনিয়ন নিয়ে এটাকে সেভ করা যায় সিচুয়েশনটাকে। অর্থাৎ সমাবর্তনে আচার্যের অনুমোদন ছিল না। আচার্য একেবারে সজোরে ঘোষণা করলেন যে সমাবর্তন অবৈধ। বুদ্ধদেব সাউকে তিনি বরখাস্ত করেছিলেন সমাবর্তনের ঠিক আগের দিন সন্ধেবেলা। সেক্ষেত্রে বুদ্ধদেব সাউ কি আর কাজ চালিয়ে যেতে পারবেন নাকি পারবেন না, এই প্রশ্ন ছিল। আজকে দেখা গেল বুদ্ধদেব সাউ তিনি নিজে নীল বাতি দেওয়া উপাচার্যের যে গাড়ি, সেই গাড়ি ব্যবহার করে তার ডিপার্টমেন্ট বিভাগে এলেন, অঙ্ক ডিপার্টমেন্টে, এবং তিনি বলছেন ছাত্র স্বার্থে তিনি উপাচার্য হিসেবে কাজ চালিয়ে যাবেন। তার কারণ কোর্ট তাকে সেই ক্ষমতা দিয়েছে। সেদিন যখন দুটো চিঠি এসেছিল, একটি চিঠি রাজভবন থেকে, একটি চিঠি শিক্ষা দপ্তর থেকে। রাজভবন বলেছিল তিনি বরখাস্ত, শিক্ষা দপ্তর বলেছিল তিনি কাজ চালিয়ে যেতে পারবেন কনভোকেশনের দিনটা। কোর্ট দুটো চিঠিকে কনসিডার করে তাকে উপাচার্য হিসেবে কনভোকেশনে থাকার ক্ষমতা দিয়েছিল।
হুম হুম
তিনি কোর্টকে সম্মান জানিয়ে কাজ চালিয়ে যাবেন। তবে ছাত্রছাত্রীরা তারা কিন্তু সংশয়ে ভুগছেন, তাদের মনে দ্বিধা কাজ করছে যে তাদের ডিগ্রি আদৌ বৈধ কিনা।
ঠিক তাই সংশয় থাকার মতোই বিষয় সুমন, আমরা তাদের সঙ্গে তো কথা বলবো, তারা রয়েছেন আমাদের সঙ্গে স্টুডিও। তবে তার আগে একটু বুদ্ধদেব সাউ তিনি কি বলছেন সেটাও শুনিয়ে নি আপনাদের।
বুদ্ধদেব সাউ অন্তর্বর্তী অস্থায়ী উপাচার্য হিসেবে নিযুক্ত হয়েছিলেন, আজকে তিনি কিন্তু তার দায়িত্ব পালন করছেন, ডিপার্টমেন্টে এলেন। স্যার, ডিপার্টমেন্টে কি মিটিং রয়েছে?
হ্যাঁ, ডিপার্টমেন্টে আজকের ওই ছাত্রদের কতকগুলো মানে লিস্ট পাস করা দরকার আছে, সেই জন্য আমি ডিপার্টমেন্টে এসেছি।
স্যার, ছাত্ররা ডিগ্রি নিয়ে সংশয় থাকবে না তো?
ঠিক আছে। কিসের সংশয়? আরে ডিগ্রি Jadavpur University তে ডিগ্রি দিয়েছে কারা? ডিগ্রি দিয়েছে কোর্ট, ইউনিভার্সিটির কোর্ট। কোর্টে থাকে প্রত্যেকটা ডিপার্টমেন্টের হেড আর ডিন। হ্যাঁ, তাহলে কি সেটা অবৈধ?
ক্যামেরা দীপঙ্করের সঙ্গে সুমন, টিভি নাইন বাংলা, কলকাতা।
শোনালাম আপনাদেরকে বুদ্ধদেব সাউ তার মন্তব্য। তিনি কি বলছেন? তিনি বলছেন কোনো রকম কোনো সমস্যার মুখে এই স্টুডেন্টদের পড়তে হবে না। অন্যদিকে রাজ্যপাল যিনি আচার্য, তিনি বলে দিচ্ছেন যে এই অনুষ্ঠান বলুন, এই সার্টিফিকেট বলুন, সমস্তটাই বেআইনি, কোনো মূল্যই নেই। অতীন্দ্রিয়, তার সঙ্গে একটু কথা বলি। অতীন্দ্রিয়, দুজনের বক্তব্যই তো খুব ক্লিয়ার। বুদ্ধদেব সাউ বলছেন যে তিনি কোনো রকম কোনো সমস্যা হবে না, তিনি অন্তর্বর্তীকালীন উপাচার্য, তিনি বলছেন যে কোনো রকম সমস্যা হবে না। অন্যদিকে আবার রাজ্যপাল তিনি বলছেন যে কোনো রকম কোনো মূল্যই নেই। তাহলে এখন তোমাদের ঠিক জায়গাটা কোথায় দাঁড়িয়ে রয়েছে? মানে তোমাদের এবার করার তো করার কি রয়েছে, করণীয় কি রয়েছে, তোমাদের মনে কি চলছে?
মানে বিষয়টা এরকম দাঁড়াচ্ছে যে আমরা কুড়ি তারিখ থেকে একটা টেনশনের মধ্যে আছি, তেইশ তারিখ রাত্রি আটটার পরে সেই টেনশন আরও বেড়ে যায়, ঠিক আছে, যখন জানতে পারি যে ভিসি আমাদের রিজাইন করে, মানে ভিসিকে সরিয়ে দেওয়া হয়েছে।
হুম হুম হুম
তাহলে সেক্ষেত্রে এই যে টার্ময়েলের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, যে ছেলেটা ধরুন জুন মাস জুলাই মাসে পাস আউট করে বিভিন্ন চাকরিতে জয়েন করে গেছে, সে একটা ছুটি নিয়ে বা হচ্ছে সে একটা গ্যাপ পিরিয়ডে এসে কনভোকেশন নিতে আসছে, এবং এই কনভোকেশনটা তো মানে চব্বিশ তারিখের ডেটটা তো আজকে বা কালকে ফিক্স নয়, এটা বহু বছর ধরে চলে আসছে, সেটা রবিবার হোক, সেটা ক্রিসমাসের আগের দিন হোক, এই ডেটেই হবে, ঠিক আছে, এটা একটা রীতি কনভেনশন চলছে, এই দিনই আমাদের চলবে।
হুম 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 হুম
এবং আমি মানে আমি ব্যক্তিগতভাবে দেখেছি আমার বাবা মা প্রত্যেকে এসছে, মা আগের দিন বলছে কি ট্রেনে চাপবো, যাবো যাবো কি যাবো না, ঠিক করে বল, কি বুঝতে খবর, কারণ কি বিভিন্ন সময় তারা নিউজ মাধ্যমে দেখছে যে হবে কি হবে না।
হুম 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 ঠিক তাই, ঠিক তাই। হুম
এবার ডিগ্রি তো পেলাম, এবার ডিগ্রি পাওয়ার পরে ডিগ্রি কি এবার আমাকে আবার চেঞ্জ করতে যেতে হবে, নাকি ওই ডিগ্রিটাই আমি দেখাবো?
হুম হুম
কারণ কি পরে হচ্ছে ধরুন আমার মতো বহু ক্যান্ডিডেট আছে যারা বিভিন্ন জায়গায় অ্যাপ্লাই করবে, এই ডিগ্রির একটা কপি তাদেরকে সবসময় সাবমিট করতে হয়।
হুম হুম
এবার যদি এটা ইনভ্যালিড হয়, ওই মানে ওই কোড ওই নাম্বার এগুলো যদি ভ্যালিড না হয়, তাহলে সেক্ষেত্রে একটা সমস্যার মধ্যে তাকে আবার আসতে হবে ডিগ্রি চেঞ্জ করাতে। মানে ইউনিভার্সিটি তো আর তাকে আলাদা করে বাই পোস্ট পাঠিয়ে দেবে না যে বাবা তোমার ডিগ্রিটা আমি দিয়ে দিলাম, আমার হাতেটা ফেরত দাও।
হুম শুভাশিস, অতীন্দ্রিয় আসছি তোমার কাছে।
তো এই
শুভাশিস, একটা কথা আমরা শুনে আসি না যে রাজায় রাজায় যুদ্ধ হয়, উলু খাগড়ার প্রাণ যায়, এই কথাটা আমরা শুনে আসি। সেরকমই কি কিছু হচ্ছে? মানে এখন দাঁড়িয়ে তোমাদের পরিস্থিতিটা ঠিক কোন জায়গায় সেটাই বারবার বোঝার চেষ্টা করছি বা সামনে রাখার চেষ্টা করছি।
দেখুন, অ্যাকচুয়ালি ব্যাপারটা হলো যে রাজ্যপাল ইনি অ্যাপয়েন্ট করেছিলেন এই ভিসি স্যারকে।
হুম
আজকে এই যে চব্বিশে ডিসেম্বর আমাদের সমাবর্তন বা কনভোকেশন হয়, এটা তো দীর্ঘদিন ধরে চলে আসছে।
হুম
আমরা যারা পড়াশোনা করেছি পাঁচ বছর সাত বছর যারা পড়াশোনা করছে যাদবপুরে, যারা এমফিল পাচ্ছে, অতীন্দ্র তো সিনিয়র, ও তো সাত বছর যাদবপুরে পড়াশোনা করছে, তাহলে একটা সাইন একটা লোকের একটা ডেটে সেটা কি ডিফাইন করবে যে তার পাঁচ বছর বা সাত বছরের যে ইউনিভার্সিটিতে পরিশ্রম, যে পড়াশোনা করা, সেটা একটা সাইন ইনভ্যালিড কখনো করে দিতে পারে?
হুম
আর রাজ্যপাল, এটা তো মানে বোঝাই যাচ্ছে যে পুরোটা একটা রাজনৈতিক চাপানুতর চলছে।
হুম হুম
এই রাজ্যপালকে অ্যাপয়েন্ট করেছিলেন, এই এই ভাইস চ্যান্সেলরকে অ্যাপয়েন্ট করেছিলেন রাজ্যপাল।
রাজ্যপাল।
এখন যখন রাজ্যপালের সাথে রাজ্য সরকারের শিক্ষামন্ত্রীর কথা হচ্ছে তখন মনে হচ্ছেন যে তিনি তার লোক হয়ে গেছেন, তাই আমার মনে হচ্ছে তাকে সরিয়ে দেওয়া উচিত।
হুম হুম
সেটা তাদের ইন্টারনাল ব্যাপার, কিন্তু সরানোর ডেটটাও কি তেইশ তারিখ। আমি নিজে কর্মসূত্রে বাইরে থাকি, আমি যখন ট্রেনে বসেছি আমি একটি সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি, আমি ছুটি নিয়ে অনেক কষ্টে ছুটি নিয়ে এসেছি, আমি দেখতে পাচ্ছি যে কনভোকেশন হবে কি হবে না সেটারই কোনো একটা গ্যারেন্টি নেই।
হুম হুম
ঠিক আছে, পৌঁছেছি কনভোকেশনের কাছে, ডিগ্রি পেয়েছি। তারপরে আরেকটা জিনিস শুরু হলো কি, যে আমি যে ডিগ্রিটা পেলাম, যেটা আমি শো করবো পরবর্তীকালে গিয়ে আমার চাকরি ক্ষেত্রে বা আমি যদি পরবর্তীকালে পড়াশোনা করি, এইটা বৈধ তো?
হুম
মানে আমার পড়াশোনা করা, আমার পাঁচ বছরে যাদবপুরে যে পরিশ্রম, সেটার বৈধতা একটা লোকের এক একটা ডেটের সাইন, আমার পাঁচ বছরের পড়াশোনা যাদবপুরে কোনো দাম নেই, এটাই ক্লিয়ার হয়ে যাচ্ছে।
হুম হুম তাহলে এখন দাঁড়িয়ে কি করবেন তোমরা, মানে তোমরা কি করবে এরপরে সেটা নিয়ে তো একটা পুরো একটা সমস্যার মধ্যে পড়ে গেছো। অতীন্দ্রিয়, একটা বিষয় জানতে চাইবো, যখন ধরো তেইশ তারিখ রাতে তোমাদের কাছে এই নিউজটা আসে যে তাকে সরিয়ে দেওয়া হয়েছে, অন্তর্বর্তীকালীন উপাচার্য তাকে সরিয়ে দেওয়া হয়েছে, এই ধরনের যখন নিউজটা আসে তখনও কি কোথাও একটা ভাবনা চিন্তা ছিল যে তাহলে এই ধরনের একটা ঘটনা হয়তো ঘটতে চলেছে, যে সার্টিফিকেট যদি উনি দেন বা যেটা সাইন করা ওনার সার্টিফিকেট যদি সেরকম তারা দেওয়া হয় সেটা অবৈধ বলে দেওয়া হতে পারে, বা তাহলে এই ডিগ্রিটার মূল্য থাকবে কি থাকবে না, সেটা নিয়ে কি কোথাও একটা টেনশন কাজ করছিল, নাকি এটা একদম আউট অফ the blue হলো?
এটা মানে বলা যেতে পারে আউট অফ the blue. মানে আমাদের তো এটাই ছিল যে কনভোকেশন হবে কি করে, কারণ কি জেনারেলি আমরা দেখে থাকি যে ভাইস চ্যান্সেলর বা হচ্ছে চ্যান্সেলর আমাদের ডিগ্রি দিয়ে থাকেন, বা ম্যাক্সিমাম হলে ডিন অফ আর্টস বা কোনো এইচওডি, মানে এটা রোটেশনে আর কি তারা দিয়ে থাকেন।
হুম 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 হুম
তো এবার ভাইস চ্যান্সেলর এই পুরো বিষয়টাকে প্রিসাইড করেন এবং তারাই তিনি পুরো কিছু চালান আর কি, সকালে অনুষ্ঠান এবং পরবর্তীকালে।
হুম হুম
তো আমাদের রাত পর্যন্ত এটাই ছিল যে তাহলে কি করে এই এই ইভেন্টটা হবে, বা ইভেন্টটাতে মেনলি যারা যাবো আমাদের মেনলি একটা রোব পরে প্রত্যেকে ছবি তুলবো বা গ্রুপ ফটো যাই হয় আর কি, বলা যেতে পারে
হুম হুম ঠিক তাই, সমাবর্তন নিয়ে কনভোকেশন নিয়ে অনেকের অনেক দিনের একটা ইচ্ছে থাকে, একটা ভাবনা চিন্তা থাকে।
ভাবনা চিন্তা থাকে। তো সেইখান থেকে এইটা একটা বড় একটা টেকনিক্যালিটিস জায়গা।
হুম
এবং অদ্ভুতভাবে এই দু হাজার কুড়ি একুশে আমরা কোভিডে দেখেছি যে সমাবর্তন হয়নি, সেই সময় এই Jadavpur University যারা দু হাজার কুড়ি একুশের ব্যাচ ছিল তারা যাতে সার্টিফিকেট পায়, তারা যাতে এই অ্যাটলিস্ট এই ছবিটা তুলতে পারে, তার জন্য ট্রু কপি বলে একটা সার্টিফিকেট বার করেছিল।
হয়নি। হুম হুম
কারণ আমরা অলরেডি হার্ড কপি পেয়ে গেছি, সেটা আমরা গিয়ে কালেক্ট করে নিয়েছি।
আচ্ছা। হুম
ট্রু কপি বলেছিল যে তোমরা জাস্ট দাঁড়িয়ে ছবিটা তুলবে, সেম সেট আপ সমস্ত কিছু, কিন্তু সেটা চব্বিশ তারিখে ডেটে হয়নি, সেটা হচ্ছে থার্ড জানুয়ারি ডেট দিয়ে এটা করা হয়েছিল।
হুম আচ্ছা।
আমাদের আগের যে ভাইস চ্যান্সেলর ছিলেন প্রফেসর সুরঞ্জন দাস, তার উদ্যোগে এবং ছাত্র সংগঠন, শিক্ষক সংগঠন প্রত্যেকে মিলে এটা করেছিল যে তাকে কেন বাদ যাবে কোভিডের জন্য।
হুম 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 হুম
সেই ইউনিভার্সিটিতেই আমরা দেখছি যে ডিগ্রি একই ডেটে পাচ্ছে, কিন্তু সেটার ভ্যালিডিটি নিয়ে প্রশ্ন উঠে যাচ্ছে।
ভ্যালিডিটি নিয়ে।
এবং সেখানে আপনি যেটা এক্স্যাক্টলি বললেন যে রাজা রাজা যুদ্ধ হয়, ঠিক আছে, ছাত্র শিক্ষক গবেষকদের প্রাণ যায়, ঠিক আছে।
হুম স্বাভাবিক, সেটাই বোঝা যাচ্ছে। শুভাশিস, একটা বিষয় বলো, এই যে ধরো যখন এই ধরনের একটা মানে ডিক্লারেশন একটা এলো, যখন বলা হলো যে তাকে সরিয়ে দেওয়া হচ্ছে, রাজ্যপালের কাছে যখন জিজ্ঞেস করা হলো যেরকম তড়িঘড়ি কেন তাকে সরিয়ে দেওয়া হলো, অন্তর্বর্তীকালীন উপাচার্য তাকে তো তিনিই নিযুক্ত করেছিলেন, তাহলে কেন সরিয়ে দেওয়া হলো? তিনি বলছেন যে তার বিরুদ্ধে, মানে এই অন্তর্বর্তীকালীন উপাচার্য যিনি ছিলেন মানে বুদ্ধদেব সাউ, তার বিরুদ্ধে অনেকগুলো অভিযোগ আসছে, তিনি নাকি উত্তেজিত হয়ে যাচ্ছিলেন, এই ধরনের নানা রকম অভিযোগ আসছে, সেই কারণে নাকি তাকে নাকি তাকে সরিয়ে দেওয়া হয়েছে। এক্স্যাক্ট ঘটনাটা কি, মানে তোমাদের তরফ থেকেই তো এই অভিযোগগুলো গেছে বলে তিনি বলছেন।
দেখুন, মানে আমি নিজে ব্যক্তিগতভাবে সেপ্টেম্বর মাস থেকে কলকাতায় নেই, আমি চাকরি সূত্রে বাইরে থাকি, কিন্তু যেটুকু বন্ধু বান্ধব বা যারা কলকাতায় যোগাযোগ আছে এই শুনেছি যে এই উপাচার্য আসার পরে এক আপনারা সবাই জানেন যে একটা খুব একটা অপ্রীতিকর ঘটনা অগাস্ট মাসে যাদবপুরের হোস্টেলে ঘটে যায়।
হুম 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 হুম
তারপরে সুরঞ্জন দাস স্যার যিনি আগের ভিসি ছিলেন তিনি ছেড়ে যান, তারপরে এনাকেই রাজ্যপাল নিযুক্ত করেন।
হুম হুম
তখন একটা আন্দোলন চলতে থাকে বিভিন্নভাবে, তখন বিভিন্ন ছাত্র সংগঠন তার বিরুদ্ধে, তাকে বলা হয় যে তিনি হয়তো তার কিছু টেকনিক্যালিটিস আছে, তিনি দশ বছর প্রফেশনে অনেক কিছু হয়েছে, অনেক কিছু হয়েছে।
হুম বিতর্ক অনেক হয়েছে, বারবার করে বিতর্ক হয়েছে। হ্যাঁ। হুম
কিন্তু ব্যাপারটা হলো যে উনি, উনাকে তো আপনি নিয়োগ করেছিলেন।
হুম
আমরা দেখলাম কি হঠাৎ করে ডিসেম্বর মাসের প্রথমের দিকে যখন রাজ্য সরকারের সাথে কথা হলো, শিক্ষামন্ত্রীর সাথে ওনার কথা হলো, প্রথমত তো কোর্ট মিটিং যেটা করতে হয়, কনভোকেশন করতে গেলে যাদবপুরের স্ট্যাটু অনুযায়ী একটা কোর্ট মিটিং করতে হয়, যে কথাটা উনি এক্ষুনি বললেন।
হুম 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 হুম
এই কোর্ট মিটিংটা বারো তেরো তারিখ অবধি হয়েই ছিল না যে কনভোকেশন হবে কি হবে না, একটা দোলাচলের মধ্যে আমরা ছিলাম।
হুম হুম
তারপরে উনি যেটা দাবি করছেন যে উনাকে জানানো হয়নি, কনভোকেশনের জন্য পারমিশন নেওয়া হয়নি, আগের দিন রাত্রিবেলা কেন জানানো হয়েছে, মানে এটা তো একটা প্রতিহিংসা পরায়ণ আচরণ।
হুম হুম
আপনি আমাদের আচার্যও বটে, শুধুমাত্র এই রাজ্যের রাজ্যপাল নয়, পাঁচ ছ হাজার ছাত্রছাত্রী যারা যাদবপুরে পড়াশোনা করছে তারা আপনার সন্তান সম।
ঠিকই। হুম
আপনি শুধুমাত্র
তাহলে এখন তোমাদের ভবিষ্যৎটা কি, মানে তোমরা এবার কি করবে, কি স্টেপ নেবে?
দেখুন, আমরা তো আমরা তো চিন্তিত আছি, কারণ যদি এই ডিগ্রির কোনো ভ্যালিডেশনই না থাকে তাহলে আমাদের পাঁচ বছরের যে পরিশ্রম, তিন বছরের, কারো সাত বছরের, কারো দশ বছরের, এই পরিশ্রম তো ইন ভেইন, বৃথা হয়ে যাবে।
হুম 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 হুম
আমরা আশা করব রাজ্য সরকারের উপরে আমাদের ভরসা আছে, রাজ্য মন্ত্রী মশাই যিনি আছেন শিক্ষা বিভাগে ব্রাত্য বসু, উনি বলেওছিলেন, এবং যখন উপাচার্য স্যারও বলছেন যে এটা তো কোর্ট দিয়েছে, আমরা আশা রাখবো যদি কোনো টেকনিক্যালিটিসের সার্টিফিকেট চেঞ্জ বা কিছু করতে হয়, আমার মনে হয় যদি ইউনিভার্সিটি সেটা বাই পোস্ট বা কোনোভাবে আমাদের বাড়িতে, আমাদের অ্যাড্রেস সবারই দেওয়া আছে, পাঠিয়ে দেয়, তাহলে সেটা বেটার হবে।
হুম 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 বেশ বেশ, অতীন্দ্রিয়র কাছে একটু সংক্ষেপে যাই, কি
আর রাজ্য সরকারের উপর ভরসা আছে আমাদের, রাজ্য সরকার যেন এই বিষয়ে দেখে।
হ্যাঁ, মানে এক্ষেত্রে হচ্ছে মানে রাজ্য সরকার এবং আমাদের যে চ্যান্সেলর তাদের দুজনেরই একটা আন্ডারস্ট্যান্ডিং আসা উচিত, কারণ কি এখানে স্টেকে পড়ুয়াদের ভবিষ্যৎ এবং সেখান থেকে দাঁড়িয়ে যেটা শুভাশিস দা বলে এক্স্যাক্টলি যে প্রত্যেকের পক্ষে আসা সম্ভব না আবার ডিগ্রি কালেক্ট করতে বা সেটাকে রিপ্লেস করতে, ঠিক আছে।
স্টেপ করবে নেবে? হুম ঠিকই। হুম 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 হুম
তো সেক্ষেত্রে ইউনিভার্সিটিকেই সেটা জেনারেলি পাঠিয়ে দেওয়ার বাই পোস্ট ব্যবস্থা করতে হবে যদি ডিগ্রি ওভারঅল চেঞ্জ হয়।
বেশ। হুম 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 বেশ
আর যদি এইটাই ভ্যালিডেট হয় তাহলে আমাদের কোনো সমস্যা নেই, ঠিক আছে, আমরা যথেষ্ট ছবি তুলে নিচ্ছি, প্রত্যেকে আনন্দে আছি।
বেশ, অনেক ধন্যবাদ, তোমাদের সঙ্গে কথা বললাম। বোঝাই গেল যে একটা সমস্যা তো রয়েছে, একটা সমস্যা, একটা দোলাচল, একটা আশঙ্কা স্বাভাবিকভাবে এই ডিগ্রি নিয়ে, এই সার্টিফিকেট নিয়ে রয়েছে। তবে যাই হোক না কেন এই সমস্যার যেন দ্রুত সমস্যার সমাধান হয়, অবশ্যই আমাদের সেদিকে নজর থাকবে।